আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুতার তাবিজ। অর্থাৎ আপনি যদি কারোর মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এটা বিশেষত আপনি শত্রুর উপরে প্রয়োগ করতে পারেন। ধরেন আপনার কেউ শত্রুতা করতেছে, এখন আপনি যদি তাদের দুইজনের মধ্যে বা তাদের পরিবারের মধ্যে দুজনের ব্যক্তির মধ্যে বা শত্রু আপনার যদি অনেক হয় তাহলে তাদের মধ্যে যদি শত্রুতা সৃষ্টি করে দিতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এতে করে তারা তাদের মধ্যে শত্রুতা করবে, আপনার পিছে সময় নষ্ট করার মতন টাইমই পাবে না। তো এটা স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করা যায়, প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করা যায়। তবে আমি বলবো যে এটা অন্যভাবে প্রয়োগ করবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। এখানে টোটাল দুইটা নকশা দিচ্ছি আমি, দুইটা তবে এক ভিডিওতেই দিয়ে দিচ্ছি। প্রথমটা যদি নিচের মানে লিখবেন ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা, তারপর নিচে আপনি আপনার যে দুজনের মধ্যে শত্রুতা লাগাতে চান ওই দুজনের নাম লিখে তাদের ঘরে দাফন করে দিতে পারেন। যদি দুইটা নকশা দুই ঘরে বা একই ঘরে থাকলে একটা নকশা দাফন করলেই হবে, তাহলে তাদের মধ্যে কী লেগে যাবে। দ্বিতীয় নকশাটাও একই একই নিয়মেই লিখে আপনাকে ওটা দাফন করে দিতে হবে। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে আপনি একদম এক হাজার পার্সেন্ট নিশ্চিত তিন থেকে সাত দিনের মধ্যে তাদের মধ্যে চরম আকারে ঝগড়া লেগে শত্রুতা হবে।